নমস্কার বন্ধুরা, শুধুমাত্র একটা ডিম দিয়ে বানিয়ে ফেলুন ভেন্ডি আলুর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটা খেতে এতটা সুস্বাদু হয় কি বলবো, ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। আর এটা ভাত রুটির সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। তো চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে আমি 250 গ্রাম ভেন্ডি নিয়েছি। তো ভেন্ডিটা জ্বালিয়ে নেবেন, আশা করি দেখে বুঝতেই পেরেছেন। এইভাবে মাথার থেকে একটু ভেঙে নিলে দেখবেন সহজে ভেঙে যাবে। তো এইভাবে একটু জালি ভেন্ডি নিয়ে নিতে হবে। আর তারপরে ভেন্ডিগুলোকে এইভাবে দুই সাইড থেকে কেটে নিতে হবে। আর তারপরে এইভাবে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিতে হবে। আর বন্ধুরা, এই ভেন্ডি বা ঢ্যাঁড়সগুলোকে আমি কিন্তু কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কাটার পরে আর ধোয়া যাবে না, তাই কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। আশা করি দেখে বুঝতেই পেরেছেন, এইভাবে কেটে নিতে হবে। তারপরে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু। আলুটাকে এইভাবে ছোট ছোট করে পাতলা করে আর গোল করে কেটে নিতে হবে। আর বন্ধুরা, ভেন্ডি যেহেতু রান্না করতে একদম টাইম লাগবে না, কিন্তু আলুটা কিন্তু সিদ্ধ হতে টাইম লাগবে, তাই আলুটাকেও এইভাবে ছোট ছোট করে কাটতে হবে। দেখুন আমি একটু দেখিয়ে দিই। আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে নিয়েছি দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ দুটোকে এইভাবে আমি কেটে নেব। পেঁয়াজটাকে কেটে নেওয়ার পর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেরই করার চেষ্টা করবেন। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে অল্প করে লবণ, আর দিয়ে দিতে হবে অল্প করে একটু হলুদের গুঁড়ো। তারপরে দিতে হবে কেটে রাখা আলুগুলো। এখন আলুটাকে খুব ভালো করে হলুদ আর লবণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর আলুটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে এখানে ভাজতে হবে না। তো ঢাকা দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমেই। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নিয়েছি, খুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু হালকা ভাজা হয়ে গিয়েছে। তো এখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা ঢ্যাঁড়স বা ভেন্ডি। তো ভেন্ডিটাকে দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে ভেজে নিতে হবে। তো এখন আর ঢাকা দিতে হবে না, ঢাকা না দিয়েই এইভাবে নাড়াচাড়া করতে করতে ভেন্ডি আর আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পেরেছেন ভেন্ডি আলুর কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। তো এখন এটাকে তুলে নিতে হবে।
আর ভেন্ডি আলুগুলোকে তুলে নেওয়ার পর এই কড়াইতেই দিয়ে দেবো আরও 2 চামচ সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে দিতে হবে এখানে একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, আর দিয়ে দিতে হবে এখানে হাফ চামচ গোটা জিরা। একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যেন চলে যায় সেইভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। এখানে আপনারা কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে দেব এখানে হাফ চামচ চিনি। চিনিটা এই সময় দিলে পেঁয়াজের কালারটাও খুব সুন্দর হবে আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হবে। তো দেখুন চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি এখানে 1 চামচ রসুন গ্রেট করে, 1 চামচ আদা গ্রেট করে। রসুন আর আদাটাকে কিছু সময় এইভাবে কষিয়ে নিতে হবে, এই রসুন আর আদার কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো এখানে একটা টমেটো। টমেটোকে এইভাবে ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। টমেটোর উপরে লবণ দিলে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি টমেটো সফট হয়ে যাবে। তো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। আর দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছে, টমেটো কিন্তু অনেকটা সফট হয়েছে। তো তারপরে দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর হাফ চামচের একটু কম নিয়েছি হলুদের গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখন খুব ভালো করে এই মশলাটাকে এই তেলের সঙ্গে একটু ভেজে নিতে হবে। হালকা ভাজা ভাজা হলে তখন এখানে দিয়ে দিতে হবে অল্প করে জল, কারণ জলটা না দিলে এই গুঁড়ো মশলাটা পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো জলটা এখানে অবশ্যই দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে এখন কষিয়ে নিতে হবে। 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখুন মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর তারপরে এখানে দিয়ে দেব হাফ চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারটা এখানে অবশ্যই দেবেন। আমচুর পাউডার যদি না থাকে তাহলে এখানে চাট মশলাও দিতে পারেন। আমচুর পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে বন্ধুরা একটা আমি ডিম নিয়েছি। ডিমটাকে এখন এই বাটিতে আমি ফাটিয়ে নেব। ডিমটাকে এইভাবে বাটিতে আলাদা করে নিয়ে নেবেন, কারণ ডিমটা যদি সোজাসুজি মশলার ভেতরে দেওয়া হয়, ডিমটা যদি খারাপ হয় তাহলে পুরোটা মশলাই কিন্তু খারাপ হয়ে যাবে। তো দেখুন মশলাটাকে একটু সাইডে করে রেখেছি। আর এখন দিয়ে দেবো এখানে এই ডিমটাকে।
ডিমটাকে দিয়ে এইভাবে একটু হালকা করে প্রথমে মিশিয়ে নেব। তারপরে এই ডিমটাকে পুরো মশলার সঙ্গে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটার টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটা। তো বন্ধুরা দেখুন, খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি এখানে ভেজে রাখা ভেন্ডি আর আলুগুলোকে। দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। ভেন্ডি আর আলুর গায়ে খুব ভালো করে যেন মশলাটা লেগে যায়। তো দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 2 মিনিট রাখবো। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তারপরে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর এখন খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর রান্নাটা লো ফ্লেমেই করতে হবে, কারণ এখানে কিন্তু আমরা জলের ব্যবহার করব না। আর এই রেসিপিটা এইভাবে লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। তো এইভাবে 2-3 মিনিটের জন্য ঢাকা দিতে হবে আর ঢাকনাটা খুলে ভালো করে মিশাতে হবে। তো এইভাবেই আলু আর ভেন্ডিটাকে সিদ্ধ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমার 6 থেকে 7 মিনিট লেগে গিয়েছে। তো এখন দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা যদি না থাকে হাতের কাছে, না দিলেও হবে, কারণ ধনে পাতারও কিন্তু এখন প্রচুর দাম। তো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, মিশিয়ে নেওয়ার পর 1 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 2 মিনিট রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমে। দেখুন কতটা লোভনীয় লাগছে। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতেও অসাধারণ হয়। বানিয়ে দেখুন, তারপরে কমেন্টে জানান। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর নিচে বেল আইকনটা আছে, প্রেস করে রাখুন। যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।